আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, নতুন নতুন আপডেটের জন্য আপনাকে পাশের বেল আইকনটি প্রেস করতে হবে। অবসরে কিংবা কাজের ফাঁকে আঙুল ফোটানোর শব্দ হয়তো আপনার খুব প্রিয়। এমনও হতে পারে বারবার আঙুল ও কবজি ফোটানো আপনার একটি নিয়মিত অভ্যাস। তবে প্রিয় আর আনন্দদায়ক এই অভ্যাসই যে আপনার শরীরের জন্য বিপদ বয়ে আনতে পারে তাও জানা দরকার। বিজ্ঞানীরা জানাচ্ছেন, ফোটানোর সময় আমাদের আঙুলের হাড়ের সংযোগস্থলে জমে থাকা তরল বস্তুর মধ্যে গ্যাসের গহ্বর সৃষ্টি হয়। ধীরে ধীরে তা পরিবর্তিত হয় গর্তে। গিটে ফাটলও ধরতে পারে। সম্প্রতি একদল বিজ্ঞানী MRI করে জানার চেষ্টা করেছেন আঙুল ফোটানোর ফলে শব্দের সৃষ্টি হয় কিভাবে। এই গবেষণা প্রতিবেদনটি প্লোস ওয়ার্ল্ড জার্নালে প্রকাশিত হয়। বিজ্ঞানীদের পরীক্ষায় প্রমাণিত হয়েছে যে আঙুল ফোটানোর ফলে হাড়ের সংযোগস্থলে এক ধরনের গর্ত সৃষ্টি হয়। গবেষণা দলে ছিলেন আলবার্ট বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক গ্রেগ কাউচুক। তিনি বলেন, যখন আপনি আঙুল কিংবা শরীরের অন্য কোনো সংযোগস্থলে শব্দ করে ফোটাবেন, তখন আপনি আসলে বুঝতে পারবেন না সংযোগগুলোতে আসলে কি ঘটছে। বিজ্ঞানীদের মধ্যে 1947 সাল থেকে এই বিষয়ে বিতর্ক চলে আসছে। এর আগে যুক্তরাজ্যের গবেষকরা বলছিলেন আঙুল ফোটানোর শব্দ হয় হাড়ের সংযোগস্থলে গ্যাসের বুদবুদ গঠনের কারণে। তবে এটি প্রশ্নবিদ্ধ হয় 1970 সালে, যখন আরেক দল দাবি করেন হাড়ের সংযোগস্থলের ফাঁকা অংশে জমে থাকা তরল বুদবুদ ধ্বংসের ফলে এই শব্দের সৃষ্টি হয়। তবে এবার নতুন MRI এর 310 মিলি সেকেন্ডেরও কম গতির অত্যাধুনিক ভিডিওতে দেখা গিয়েছে ক্র্যাকিং এবং জয়েন্টের বিচ্ছেদের ফলে দ্রুত জমে থাকা তরলের মধ্যে গ্যাস ভরা গহ্বর সৃষ্টি করে। এই পিচ্ছিল তরল পদার্থ জয়েন্টগুলোকে আবৃত করে রাখে। গ্রেগ বলেন, আমাদের সন্ধিগুলো হঠাৎ আলাদা হলে ওই সময় সেখানে কোনো তরল পদার্থ অবশিষ্ট থাকে না। এ সময় একটি ক্ষত সৃষ্টি হয়, এতেই সৃষ্টি হয় শব্দ। বিজ্ঞানীরা হিসাব করে দেখেছেন চাপের ফলে উৎপন্ন শক্তি হাড়ের কঠিন পৃষ্ঠতলে ব্যাপক ক্ষতি করে থাকে। যদিও তারা জানিয়েছেন এই রকম অভ্যাস বাতের কারণে সৃষ্টি হয় না। গ্রেগ আরও জানান, হাড়ের গিটের ফাটল ধরার সঙ্গেও এর সম্পর্ক রয়েছে। ভিডিওটি অবশ্যই আপনি শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।